পাঙ্গাস মাছ যারা পছন্দ করেন না, আজকের ভিডিওটি দেখার পর অবশ্যই পছন্দ করবেন। তো সরিষা পাঙ্গাস দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু। তো এখানে আমি দুই রকম সরিষা নিয়েছি, সাদা সরিষা আর কালো সরিষা, যেটাকে বলেন ব্রাউন সরিষা, সাথে তিনটা কাঁচামরিচ, যেগুলো আমি ব্লেন্ড করে নিব অথবা শিলপাটা বেটে নিব। এখানে হচ্ছে গিয়ে আমি পাঙ্গাস মাছ নিয়েছি, আমার পছন্দ মতো পিস নিয়েছি। তো এই যে আমার বাকি সব কিছু রেডি, সরিষাগুলোকে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এদিকে হচ্ছে গিয়ে কাঁচামরিচ, ধনিয়া পাতা রেডি করে নিয়েছি, সাথে কালো জিরে। প্যানটা বসিয়ে দিচ্ছি, সাথে আমি 2 টেবিল চামচের মতো তেল, কাঁচামরিচ আর কালো জিরেটা দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে কালার হওয়ার পর আমি অল্প একটু হলুদ দিচ্ছি। হলুদ দেওয়ার পর হচ্ছে গিয়ে আমি সরিষা বাটাটা অ্যাড করে দেবো, সাথে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি যেন তেতো না হয়ে যায়। আর সরিষা হচ্ছে গিয়ে বেশি ভাজলে পরে তেতো হয়ে যায়, খেতে তেমন একটা ভালো লাগে না। তো এবার হচ্ছে গিয়ে স্বাদ মতো লবণ দিয়ে আমি মাছটা দিয়ে দিব, আর কোনো কিচ্ছুই লাগবে না, এত টেস্ট হয়। আপনারা অবশ্যই সরিষা পাঙ্গাস ট্রাই করে দেখবেন, আমার কাছে তো ভীষণ ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আমি এক এক করে মাছগুলোকে দিয়ে দিচ্ছি, আর এটা অল্প আঁচে রান্না করতে হয়, তা না হলে কিন্তু মাছের ভিতরটা হবে না, যেহেতু মাছগুলো একটু বড় সাইজের নিয়েছি। আর সরিষা পাঙ্গাস খেতে কিন্তু খুবই মজা হয় যদি আপনি ঠিকঠাক মতো রান্না করতে পারেন। আর অল্প আঁচে আমি রান্নাটা করব। আর এই তরকারিটা একেবারে কম মশলা, কম উপাদান দিয়ে এত ভালো তরকারি খেতে হয় যে কি বলবো, আপনারা অবশ্যই বাসাতে ট্রাই করবেন। তো আমি এবার ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে গিয়ে আমি উল্টে পাল্টে দিচ্ছি যেন অপর সাইডটা হয়ে যায়। আর আমি কিন্তু অবশ্যই অল্প আঁচে রান্না করতেছি, তা না হলে কিন্তু হবে না। তো এই রান্নাটা করতে খুব একটা সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। হাতে কম সময় যেদিন থাকবে ওই দিন রান্না করে ফেলবেন। আর গরমকালের জন্য তো এই তরকারিটা বেস্ট, একদম বেস্ট। কম মশলা, কম তেলে, কোনো মশলাই দিইনি, জাস্ট আমি হলুদ দিয়েছি, একেবারে হেলদি। তো এই দেখেন আমার তরকারিটা হয়ে গেছে। এবার আমি কাঁচামরিচ দিয়ে দিব। আমি এর আগেও দিয়েছি, যেহেতু আমি একটু ঝাল পছন্দ করি এই জন্য আবার দিচ্ছি, সাথে ধনিয়া পাতা। এবার হচ্ছে গিয়ে হালকা বলক তুলে আমি তরকারিটা নামিয়ে ফেলবো। আর এই তরকারিটা রান্না করার পর যারা খেয়েছে, যেমন আমার কাকিমা খেয়েছেন, উনি খুবই প্রশংসা করেছেন এবং খুবই তৃপ্তি সহকারে খেয়েছেন। আর এই যে দেখেন, আর এই ঝোলটা একদম থাকবে না ঠান্ডা হওয়ার পর। এই যে আমার তরকারি হচ্ছে গিয়ে ফাইনাল লুক, সরিষা পাঙ্গাস। অবশ্যই রান্না করে খাবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। দেখেন কতটা লোভনীয় লাগছে, তাই না? সরিষা পাঙ্গাস আপনারা কখনো রান্না করে খেয়েছেন কিনা অবশ্যই জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর হ্যাঁ, অবশ্যই Maskura's Kitchen-এর সাথে থাকবেন। তো কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।